কি রে নদী, তুই আজকে কলেজে গেলি না কেন?
আমি এখানে আইসি কি লেগে জানিস? তো ডাকছি।
কি লেগে ক?
শোন, তোর আব্বু আম্মু কত ভালো, তুই কন্টিনিউ পড়তেছস, তোরে কিচ্ছু বলে না। আর আমি পড়া তো দূরস্থান, বিয়ে লেগে খুব চাপ দিতেছে রে। আমার অলরেডি বিয়ে ঠিক করে দিছে, আমি এখন কি করবো তুই বল।
কি কস এগুলা? এখনই কিসের বিয়ে? নিজের ক্যারিয়ার আছে না, পড়ালে।
হে ফুলটুসি, কিসের ক্যারিয়ার?
এই আপনি কে?
আমি আমি একজন স্মার্ট বয়।
হ্যাঁ শোনেন, এখানে বিরক্ত করেন না, আমরা এমনিতেই অনেক ঝামেলায় আছি, আপনি আর এখানে এসে ঝামেলা বাজেন না, যান তো এখান থেকে যান।
আমাকে বলো, আমাকে বলো, ঝামেলা সব সমাধান করে দেবো।
দেখেন ভাইয়া, এমনিতে আমাদের মনটা অনেক খারাপ, তারপরে আপনি কিসের লেগে এমন করতেছেন জান তো?
মন ভালো করার ওষুধ আছে আমার কাছে।
আচ্ছা আপনি কি বলতেছেন বলেন তো, বলে এখান থেকে বিদায় হন।
মানে কইছিলাম চলো একটু ঘুরি, একা একা দেখতেছি তোমাদের।
একা একা দেখতেছেন কি আপনার জন্য এখানে আমরা ওয়েট করতেছি? আমরা কি এখানে বেড়াইতেছি পার্কের মধ্যে?
না, পার্কের মধ্যে বেড়াইতেই আসছো। কে কেরা স্যার, ডিস্টার্ব করিস না।
এদিক দেখ,
স্যার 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 বলেন স্যার।
কি হয়েছে এখানে? কি হয়েছে কিছু?
স্যার আসলে দেখেন না, আমরা দুই বান্ধবী এখানে বসে আর কি একটু ঝামেলা হয়েছে।
এই ইয়া মানে স্যার আমার পরিচিত, পরিচিত স্যার।
ও পরিচিত,
জি স্যার পরিচিত।
চিনেন ওনাকে?
না স্যার, হ্যাঁ আমরা চিনি না।
কি রে, তুই কি বললি? তুই কি বললি একে?
আসলে স্যার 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 দুজনে এই প্রেম করবার চাই স্যার, ভালো লাগছে তো তাই স্যার।
তুই বলে চিনিস, পরিচিত? প্রেম করতে চাস?
জি স্যার।
তোকে চিনে না, তুই প্রেম করতে চাস এরকম মুক্ত।
স্যার শোনেন, ও বিরক্ত করতেছে, প্রেম প্রীতি কিচ্ছু না স্যার, ওরে চিনিও না, ওর সাথে ওর চেহারাটা দেখেন, আমরা হলাম কলেজের ছাত্রী।
এ ফুলটুসি, তোমার তোমার ভাল লাগছে, ভাল লাগছে।
তোর যে থাপ্পড় দিছি, তোর ভিতরে ভয় ভীতি কাজ করে না? তুই আমার সামনে দাঁড়িয়ে বলছিস তুই ভালোবাসিস কি রে?
শুনে স্যার, আচ্ছা স্যার শুনেন, আমি বিষয়টা বুঝছি স্যার।
ওই মেয়েটা তোকে পছন্দ করে না,
আর সব জায়গায় আপনারা খান, এখানেও একটু খাইবার চাইতেছেন বুঝছি, ব্যবস্থা করবো মানে স্যার।
ব্যবস্থা করবি না?
জি স্যার.
আমরা খাই,
দেখছেন স্যার কি নির্লজ্জ।
আমরা খাই, মানে আমার ঘুষ দিতে চাস না?
Sir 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 sir
দেখ কত টাকা হয়েছে তোর, কত টাকা দিতে পারিস থানায় চল, আয় তুই থানায় দিয়ে তোর।
sir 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 মাফ করে দেন স্যার।
ঠিকই আছে বান্ধবী, একদম উচিত বিচার হয়েছে।
বয় এখানে
দেশের পুলিশ এখন অনেক স্বাধীন, মানে অনেক সচেতন হয়েছে, আমরা স্বাধীনভাবে এখন চলাফেরা করতে পারবো।
সেরে রে।
তারপর
এখন আমাদের এভাবে পার্কে আর কখনো এসে দেখা করতে হবে না। তুই তার থেকে তুই বান্ধব একটা কাজ কর না, আমার বাসায় চল না, যাই আমার আব্বু আমার একটু বোঝা না।
আরে পাগল, তুই এত চিন্তা করিস না, আমি তো আছি। শোন, আমাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, আমরা লেখাপড়া করব, মানুষের মতো মানুষ হবো, নিজের পায়ে দাঁড়াবো। এখনই কিসের বিয়ে শাদী? এখন বিয়ে হইলে দুদিন পরে বলবে বাচ্চা কাচ্চা নিয়ে সংসারী হয়ে যাও, কখনো হবে না।
আমি তো সে
আমি আজকেই যাব তোদের বাসায়, তুই বাসায় যা, বিকালবেলা আমি যায়া আন্টি আর আঙ্কেলকে বুঝাবো, বুঝায়া তারপর আমি দেখ আমি কিভাবে তোর বিয়ে বন্ধ করি, তুই শুধু সেটাই দেখ।
আমি পড়ালেখা করতে চাই বান্ধবী, চল।
আচ্ছা ঠিক আছে, আয় তুই।